সত্যি অসাধারণ, তুলনা হয় না।
পিস করিলে <laughs> খাসির মাংস, এটা খাসির মাংস, পোল্ট্রি না।
এই সময় আবার কে কি পাঠালো?
ব্রেকিং নিউজ, আপনারা এতদিন দেখেছেন মরা মুরগি ছাগলের মাংস বিক্রি করতে, কুকুরের মাংস ছাগলের মাংস হিসেবে বিক্রি হচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সাধুপুর এলাকা থেকে বেশ কয়েকদিন ধরে কুকুর নিখোঁজ হচ্ছিল। ভালো করে তদন্ত করে, আর এই তদন্তে মুখোশ খুলে যায় সাধুপুরে মুন্টু কসাই। পুলিশ তাকে থানায় নিয়ে এসে মারধর করে জানতে পারে খাসির মাংস নাম করে মুন্টু কসাই কুকুরের মাংস বিক্রি করতো।
বন্ধুরা, মাত্র দুটি পর্ব দিয়ে ইউটিউবে বাজিমাত করেছে ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকটি। ড্রামাটি প্রথম এবং দ্বিতীয় পর্ব যারা দেখেছিল তারা তৃতীয় পর্ব দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। নাটকটি এত পরিমাণ ভাইরাল হওয়ার রহস্য হচ্ছে নাটকটা খুবই ইন্টারেস্টিং, তার সাথে রয়েছে ব্যাপক পরিমাণের ইমোশনাল বিহাইন্ড the scene. ইতিমধ্যে এই নাটকে দুটি পর্ব রিলিজ করেছে ইউটিউবে। নাটকের 3 নম্বর পর্ব কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পারবেন সবকিছু জানাবো আজকে আমার এই ছোট্ট ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে কিন্তু অনেক দিন হয়ে গেল ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকটি আপলোড হয়ে গেছে। তো এটা দ্বিতীয় পর্ব আপলোড হওয়ার পর থেকে সবাই অধীর আগ্রহে আছেন পার্ট 3 এর জন্য। অনেকে আমাকে কমেন্ট করছেন, আপু 3 নম্বর পর্ব কবে আসবে, আমরা কি করলে সবার আগে দেখতে পারবো। তো আপনাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। বন্ধুরা, নাটকটির দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম টনি এবং প্রিয়া ম্যাডাম তারা তাদের দল নিয়ে পিকনিকে যায়। আর সেখানে গিয়ে যখন প্রিয়া ম্যাডাম খাসির মাংস রান্না করে তখন টনি একটা ফেক নিউজ বানিয়ে ফেলে, বলে যে সেখানকার এক কসাই কুকুরের মাংসকে খাসির মাংস করে বলে যে সেখানের এক কসাই একটি দোকানে কুকুরের মাংসকে খাসির মাংস বলে বিক্রি করা হচ্ছে। এই নিউজটা দেখার পরে তো প্রিয়া ম্যাডামের অবস্থা কাহিল। প্রিয়া ম্যাডাম তো বলতেছে যে আসলে এটা কি খাসির মাংস খাচ্ছি নাকি কুকুরের মাংস খাচ্ছি। তারা সবাই কিন্তু একটা ইয়াতে পড়ে গেছে এবং কি সবাই বমি করতে শুরু করে। তারপর যখন প্রিয়া ম্যাডাম জানতে পারে যে এটা টনির সাজানো একটা ফেক নিউজ ছিল, তখন কিন্তু প্রিয়া ম্যাডাম খুব রেগে যায় এবং কি টনির অবস্থা কি করবে। নাম্বার পর্বে টনিকে কি উচিত শিক্ষা দিবে প্রিয়া ম্যাডাম? কি হতে চলেছে 3 নাম্বার পর্বে? অবশ্যই 3 নাম্বার পর্বটি খুবই ধামাকাদার এবং খুবই ইমোশনাল হবে। সো 3 নাম্বার পর্বটি কেউ মিস করবেন না।
আর যারা ২ নম্বর পর্ব এবং প্রথম পর্ব দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসতে পারুন। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে গিয়ে দেখে এসে আপনারা কমেন্টে জানাবেন আপনারা প্রথম এবং দ্বিতীয় পর্ব কেমন উপভোগ করেছেন। আর কে কে চান ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের ৩ নম্বর পর্ব, তারা অবশ্যই বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট এবং লাইকের উপর কিন্তু পরবর্তী নাটক নির্ভর করে। সো আপনারা যত বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন ততই কিন্তু নাটকগুলো তাড়াতাড়ি নিয়ে আসা হবে। সো আপনারা অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করবেন এবং কমেন্টে লিখবেন যে ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকটি ৩ নম্বর পর্ব চান, তাহলে কিন্তু এটি নিয়ে আসা হবে। সো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ৩ নম্বর পর্ব দেখার জন্য কে কতটা এক্সাইটেড অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে সঠিক আপডেট দেওয়ার জন্য এবং আমাদের এই চ্যানেলে পল্লিগ্রাম টিভির সকল নাটকের আপডেট কিন্তু সবার আগে দেওয়া হয়। তো অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে কিন্তু পরবর্তী নাটক আপলোড হওয়ার সাথে সাথে আপনাদেরকে আমি আপডেট দিয়ে দেব এবং আমি আমাদের কমিউনিটিতে সেই চ্যানেলের লিঙ্ক পোস্ট করব। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা সুন্দর করে একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরবো এবং আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের এই নাটকগুলো কোন দেশ, কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে বেশি দেখা হয়। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বাংলাদেশ লিখে যাবেন, যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন ইন্ডিয়া লিখে যাবেন, আর যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে সেই দেশের নামটা মেনশন করবেন। সো বন্ধুরা, আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। একজন ভাইয়া লিখেছে, আপু ছেলে ভার্সেস মেয়ে নাটকটি কবে আসবে? আরেকজন লিখেছে, আপু ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের ৩ নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে, আপু ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকটি চাই, তাড়াতাড়ি দাও। আরেকজন লিখেছে, আপু তোমাদের নাটকটি আমি দেখতেছি ওমান থেকে। আরেকজন লিখেছে, আপু সৎমা পার্ট 2 কবে আসবে, প্লিজ একটা রিপ্লে ভিডিও দাও। আরেকজন লিখেছে, আপু টনি এবং সালমার ভিডিও খুব ভালো লাগে, তাদের ভিডিও দাও। আরেকজন লিখেছে, শফিকের ভিডিও কেন দেখতে পারছি না, শফিক কি আর আপনাদের সাথে কাজ করবে না? আরেকজন লিখেছে, আপু আমি দুবাই থেকে দেখতেছি, আমার নাম শাহ আলম। আরেকজন লিখেছে, আপু আমি দেখতেছি ওমান থেকে, আপনাদের নাটকগুলো খুব ভালো লাগে কিন্তু নাটকের পর্বগুলো কেন দিচ্ছেন না? আরেকজন ভাইয়া লিখেছে, আপু আমি দুবাই থেকে দেখতেছি, নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু নূপুর নাটকের পার্ট 2 কবে আসবে, প্লিজ একটু জানাবেন। আরেকজন লিখেছে, আপু নূপুর নাটকের ৩ নম্বর পর্বটি কবে দিবেন?
আপু আমি সিলেট থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি চট্টগ্রাম থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি মৌলভীবাজার থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি বীরভূম থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, দিদিভাই তোমাদের নাটকগুলো খুব ভালো লাগে, নাটকের পার্ট 2 কবে দিবে? আমি সৎ মা এবং নকল হিরো ৪ নম্বর পর্ব, মন নিয়ে খেলা ৪ নম্বর পর্ব নাটকের জন্য অপেক্ষা করছি, একটু জানাবে এই নাটকগুলো কি আর আসবে না? আরেকজন লিখেছে, আপু তোমাদের নাটক খুব ভালো হয়েছে, নাটকের ৩ নম্বর পর্ব কবে দিবে? তো আরও অনেকে কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো নেক্সট ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকটি আসবে আগামী কয়েকদিনের ভিতরে। তাও আপনারা যদি বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করেন তাহলে কিন্তু তারা নাটকগুলো নিয়ে আসবে। তো অবশ্যই আপনারা বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, তাহলে পরবর্তী নাটক দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।